এগুলা কি বিক্রি করেন না? বিক্রি করেন নাকি? ও, সবগুলো একসাথে বিক্রি করবেন?
আপনি ডিফারেন্ট রুটে গেলে ডিফারেন্ট কিছু দেখতে পারবেন। আর আমরা আজকে ডিফারেন্ট রুটটাই চুজ করেছি এবং আমরা এখন যাচ্ছি বাঁশবাড়িয়া থেকে Akilpur sea beach. Welcome to another new video. আর আমরা এখন আছি বাঁশবাড়িয়া সি বিচ। আমাদের পিছনেই হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচ। আমরা অনেকেই আসি বাঁশবাড়িয়া সি বিচ কিংবা আপনার চট্টগ্রাম মিরসরাইয়ের যে হচ্ছে আপনার রাস্তার এক পাশে পাহাড়, এক পাশেই সমুদ্র, আপনার একেবারে চট্টগ্রাম পর্যন্ত। আপনি এক একটা বাজার হয়ে ঢুকলে এক একটা বিচে আসবেন। বাট আমরা এখন হাই রোড হই না, সমুদ্রের পারে পারে হচ্ছে আপনার বাঁশবাড়িয়া থেকে আকিলপুর সি বিচ পর্যন্ত যাব। আর আকিলপুর সি বিচটা হচ্ছে আমার মনে হয় যে এই রুটের ভিতরে সবচেয়ে সুন্দর সি বিচ। যদি এখানে অনেকগুলো সি বিচ আছে, বাঁশবাড়িয়া, গুলিয়াখালী, আকিলপুর, আরও ছোটোখাটো অনেকগুলো বিচ আছে। বা সবচেয়ে বেশি পছন্দের তালিকায় হচ্ছে আকিলপুর সি বিচ। আর আমরা বাঁশবাড়িয়া থেকে এখন আকিলপুর যাবো। এখানে দেখা যাচ্ছে মাছ আসছে নদী থেকে, চিংড়ি মাছ। দেখবি নি কোনো? কত খালা?
শুটকি
এগুলা কি বিক্রি করেন না? বিক্রি করেন নাকি? ও, সবগুলো একসাথে বিক্রি করবেন? ও, ব্যবসায়ীরা এখান থেকে লুজে বিক্রি করে আর কি। যে এখানে যাবি, সুন্দর আছে তোর জায়গাটা।
তো ভালো লাগে না।
কি বই, আমাদের তো টাইম আছে, হিউজ টাইম। হ্যাঁ, এই রুটটা কেউ আসে না, আপনার হাই রুট হয়ে যায় আর কি।
বেড়া।
বাট ডিফারেন্ট রুটে গেলে আপনি ডিফারেন্ট কিছু দেখতে পারবেন। এই যে সমুদ্রের পাশে এনজয় করতে করতে, আর এই জায়গাটাতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আপনার সমুদ্র থেকে জেলেরা মাছ আনে, যেমনটা দেখা যাচ্ছে। এখানে চিংড়ি মাছ দেখলাম অনেকগুলা। লাইক আপনি ডিফারেন্ট রুটে গেলে ডিফারেন্ট কিছু দেখতে পারবেন। আর আমরা আজকে ডিফারেন্ট রুটটাই চুজ করেছি এবং আমরা এখন যাচ্ছি বাঁশবাড়িয়া থেকে আকিলপুর সি বিচ। ওয়াও, কতগুলো গরু! এক পাশে সমুদ্র, এক পাশে প্রকৃতি, আর ওই যে দেখা যাচ্ছে সীতাকুণ্ডের পাহাড়গুলি, সব মিলে সুন্দর একটা ভিউ। আর এই ভিউটা এনজয় করতে করতে এখন আমরা আকিলপুর যাব, দেখি কতক্ষণ লাগে। রাস্তাটা যদি ফাঁকা হয়ে যায় তখন হচ্ছে আপনার সবাই এখান দিয়ে গাড়ি চললে, সিএনজি কিংবা অন্য কোনো লোকাল গাড়ি চললে দেন সবাই এই রুটে যাতায়াত করতে পারবে। বাট এখন তো অনলি মোটরসাইকেল, লোকাল গাড়ি এই দিক দিয়ে যাতায়াত করে না, আপনাকে হাই রোড দিয়ে ঘুরে যেতে হবে আকিলপুর যেতে হলে। বাট এই সিনারিটা উপভোগ করতে করতে যাওয়াটা একটা অন্যরকম সৌন্দর্য।
একটা ফোন বানাবো বেড়া, একটা আমি ফোন টার্মিনাল।
ফোর্ট। আর এখানে বাঁশবাড়িয়া বিচে এখন ফোর্ট, একটা ফোর্ট তৈরি করা হবে, যার কারণে হয়েছে ফোর্ট টার্মিনালের সাইনবোর্ড এবং পিছনে দেখলাম অনেক কাজ চলতেছে। আর এইদিকে সমুদ্রের বিশালতা, সব মিলে অন্যরকম একটা সৌন্দর্য। Different place, different culture, different scenery. প্রচুর পরিমাণে গরু ছাগল দেখা যাচ্ছে এইদিকে, মাঠ, বিশাল মাঠ, আর এই পাশে বিশাল সমুদ্র, মাঝখানে আমরা। সো প্রচুর রোদ, বাট আপনার গরম লাগবে না, সমুদ্রের ঠান্ডা বাতাস, একেবারে শীতল একটা অনুভূতি। এখানে বসে টাইম স্পেন্ড করতে আসলে অনেক ভালো লাগবে, বাট আমরা এখানে বসবো না, একেবারে আকিলপুর গিয়ে বসবো। এই যে ব্লকগুলো দিয়ে আপনার বসার জন্য সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, নিচে দিয়ে গেলে হয়ে যাবো তো।
না না না।
এই যে বসার জন্য হিউজ পরিমাণে স্পেস, এখানে সমুদ্রের পাশে বসে বসে আপনি টাইম স্পেন্ড করবেন। ব্লকগুলো ওই জন্যই দেওয়া হয়েছে। দোকান, চা দোকান, ছাতা, বেঞ্চ, মানে আপনি সমুদ্রের পাশে এনজয় করবেন। কোথায়? পিছনে কি?
তোমার তোমার সোজা করে বলি বেঞ্চ দিছে, ওই যে বিচের পাড় থাকে।
ও এখানেও আছে। সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি আকিলপুর পর্যন্ত যাবেন। একটা নির্দিষ্ট একটা বিচ নিয়ে আপনি সব বিচ উপভোগ করতে করতে চলে যাবেন, বাট একটা জায়গায় বসলে তো আপনি জাস্ট নির্দিষ্ট একটা উপভোগ করলেন একটা বিচ। আর এখানে দেখেন বিকেলবেলা এখানে হিউজ পরিমাণ মানুষ আছে সাগর কিনারে, দেখছেন? এখানে টাইম স্পেন্ড করবি, ভিতরে বসবো। বাহ, বিউটিফুল। মনে হচ্ছে যে আকিলপুরের অনেকটা কাছে চলে আসছে। বিকেলবেলা এখানে প্রচুর পরিমাণে ফুড কর্নার, আপনার স্টল, অনেক কিছুই বসে।